হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু বারিশ জরজেট কিন্তু থাকছে, এটা কিন্তু একদমই নতুন নতুন কালেকশন কিন্তু নিপা থেকে, এবং কাজগুলো থাকবে কিন্তু একদম পিটানো কাজ করা থাকবে কিন্তু।
অনেক কালেকশন আছে এখানে জর্জেটের মধ্যে, একদম ভরপুর কালেকশন। দেখেন
এই যে বেশ কয়েকটা ডিজাইন হবে, বেশ কয়েকটা কালার হবে।
এই যে প্রথমে ভাইয়া সাদা কালারটা দেখাচ্ছে, কালারটা দেখেন খুবই সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক সুন্দর।
এই যে সাদাটা দেখেন, এটারই কালার হবে, দুই তিনটা কালার হবে।
এটার মধ্যেই কিন্তু বেশ কয়েকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলোই দেখতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি, প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড এবং মার্জিন থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে কিন্তু।
জি,
একটা একটা করে আমরা প্রত্যেকটা একটা একটা করে দেখাবো, আপনারা প্রত্যেকটা সুন্দর করে ভাবে দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে কাজগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কাজ কিন্তু অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করে এবং বহরটা যেহেতু বেশি, অল্প কাপড়ে কিন্তু হয়ে যাবে। আপনারা তাই চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে আর কাপড়টা কিন্তু নরম সফট, এটা কিন্তু ভালো কোয়ালিটিটা।
অনেক সুন্দর, একদম সফট কাপড় মধ্যে থাকছে। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে, আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা থাকছে পাকিস্তানি, এটা কিন্তু পাকিস্তানি, এটা খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর।
তো দামটা কিন্তু খুবই কম থাকবে।
কত করে গজ দিবেন ভাই আজকে এগুলো?
দাম আপু এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, এটা আজকে দিয়ে দেবো খুবই কমে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে।
অনলি দুইশো পঞ্চাশ। আজকে এটার গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে
দেখেন কত কত কালার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা ভাল লাগে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে, আবারও বলে দেই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা গজ,
এগুলো কিন্তু মার্কেটে সেল হয় সাড়ে চারশো চারশো টাকা গজে। অন্যান্য পেজেও কিন্তু দামটা এইরকমই থাকে, তবে ভাইয়াদের কাছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
ফুললি সাড়ে তিন হাত বহর।
মানে ফুল সাড়ে তিন হাত বহু শাড়ির জন্য তো ছয় গজ হলেই হবে, তাই না?
জি জি, শাড়ির জন্য ছয় গজ, কামিজে আপনার দুই গজ হলেই হয়ে যাবে।
ছয় গজে হলেই কিন্তু শাড়ি হয়ে যাবে, দুই গজ হলে কামিজ হয়ে যাবে। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেহেতু ভাইয়ারা অগ্রিম কোনো টাকা নেয় না। আপনারা চেষ্টা করবেন যাতে কাপড় রিটার্ন না করতে হয়। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এ ব্যতীত অন্য কেউ অর্ডার করার দরকার নাই। কারণ এগুলো হচ্ছে থান থেকে ভাইয়ারা কেটে দেয়, আপনাদেরকে বিশ্বাস করে দিচ্ছে।
গজ কাপড়
সেগুলো যদি আপনারা রিটার্ন করেন এটা হচ্ছে ভাইয়াদের লস হয়ে যাবে। তাই রিকোয়েস্ট করবো কেউ কাপড় রিটার্ন করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
আপনারা খুলে দেখে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে কাপড়টা খুলে চেক করে নেবেন, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
হ্যাঁ, খুলে দেখে নেবেন জি পাইছেন কিনা।
আমরা এই সুযোগটা দেই। এই এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।